দুটো আয়াতে কারিমা আল্লাহ তাআলা আমাকে দিয়ে পড়িয়েছেন। প্রথম আয়াতে কারিমা লাআল্লাকুম তুফলিহুন, দ্বিতীয় আয়াতে কারিমা উলাইকা হুমুল খাসিরুন। প্রথম আয়াতে কারিমা যে আলোচ্য বিষয়ে, দ্বিতীয় আয়াতে কারিমা তার সম্পূর্ণ বিপরীতে। প্রথম আয়াতে কারিমা যারা জিকির করবে বেশি বেশি করে তো তারা কামিয়াব, আর দ্বিতীয় আয়াতে কারিমা যারা জিকির করবে না তারা ক্ষতিগ্রস্ত। মুফলিহুন কামিয়াবির আখিরি শব্দ, আর খাসিরুন ক্ষতিগ্রস্তের আখিরি শব্দ। মুফলিহুন কামিয়াবির কি বলেন? চূড়ান্ত শব্দ, আর খাসিরুন ক্ষতিগ্রস্তের আখিরি শব্দ। খাসিরুনের পরে আর ক্ষতির কোনো শব্দ নাই, আর মুফলিহুনের উপরে কামিয়াবির আর কোনো শব্দ নেই। এজন্য আল্লাহ তাআলা জিকির করনেওয়ালাদেরকে বলেছেন ওরা কামিয়াব, আর জিকির থেকে যারা গাফেল ওদেরকে বলেছেন ওরা ক্ষতিগ্রস্ত। এই দুই আয়াতে কারিমা আমি আপনাদের সামনে তেলাওয়াত করেছি। মেরে ভাইও, আল্লাহ তাআলা যেন আমাদের দিল ও জবানের দিকে তাকিয়েই থাকেন। যে যাকে ভালোবাসে তার দিকে তাকাতেও ভাল লাগে। আল্লাহ তাআলা তো আমাদেরকে ভালোবাসেন। আল্লাহ তাআলা আগে মোহেব হয়, বান্দা পরে মাহবুব হয়। আগে বান্দা মাহবুব হয়, পরে মোহেব হয়। আল্লাহ আগে ভালোবাসেন, বান্দা পরে ভালোবাসে। যেমন মা তার বাচ্চাকে আগে ভালো ভালোবাসে, বাচ্চা মাকে পরে ভালোবাসে। বাচ্চা জন্মের সঙ্গে সঙ্গেই মার ভালোবাসা শুরু হয়, আর বাচ্চা মাকে ভালোবাসতে ছয় মাস লাগে। তো আল্লাহ তাআলা বান্দা যখনই ঈমান আনে তখনই তাকে ভালোবাসতে শুরু করেন, আর বান্দা পরে ভালোবাসে। তবে মজার বিষয় হলো আল্লাহ তাআলা যখনই ভালোবাসেন বান্দাও তখনই ভালোবাসে। এটার মধ্যে কোনো ওয়াকফা হয় না, গ্যাপ হয় না। আল্লাহ তাআলা বান্দাকে যখন ভালোবাসেন বান্দাও আল্লাহ তাআলাকে তখন ভালোবাসে। বান্দা যখন আল্লাহ তাআলাকে ভালোবাসেন আর আল্লাহ তাআলা যখন বান্দাকে ভালোবাসে তখন দুটো নগদ লাভ হয়, নগদ লাভ। আল্লাহ তাআলা যাকে ভালোবাসেন তাকে কোনো গুনাহ করতে দেন না। বলেন কি বলছে বলেন? এই জন্যই নবীদেরকে আল্লাহ তাআলা কোনো গুনাহ করতে দেন নাই।
নবীদেরকে আল্লাহ তাআলা কোনো গুনাহ করতে দেন নাই কেন? নবীদেরকে আল্লাহ তাআলা সবচেয়ে বেশি ভালোবাসেন, এই জন্য নবীদেরকে কি করেন নাই বলেন? এমনকি নবুয়তের আগেও গুনাহ করতে দেননি, আর নবুয়তের পরে তো কল্পনাও নাই। এজন্য আল্লাহ তাআলা তাকে ভালোবাসেন, তাকে গুনাহ করতে দেন না। এজন্য আপনিও বুঝে নেবেন, যদি মোবাইলের গুনাহ থেকে আপনি বেঁচে থাকেন, বেঁচে যান, চোখের গুনাহ থেকে আপনার বেঁচে যাওয়ার সৌভাগ্য হয়, আপনি বুঝে নিতে পারবেন যে আল্লাহ তাআলা আপনাকে ভালোবাসেন। প্রতিটা গুনাহ কোনো না কোনো ক্ষতি নিয়ে আসে, ইম্মা ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ ওয়া ইম্মা ফিদ দুনিয়া ওয়া ইম্মা ফিল আখিরাহ। গুনাহের কোনো ক্ষতি হয় শুধু দুনিয়াতে, অথবা শুধু আখিরাতে, অথবা দুনিয়া এবং আখিরাতে। বলেন গুনাহের ক্ষতি কয় জায়গায়? কি কি
দুনিয়া আখেরাতে।
হয়? দোনোটাতে, অথবা শুধু দুনিয়াতে, অথবা আপনি কোনটা নেবেন? কোনটা নেবেন? কোনটাতে খুশি আছেন আপনি বলেন, জোরে বলেন। দুনিয়াতে ক্ষতি, আখিরাতে ক্ষতি, দোনো জায়গায় ক্ষতি, কোনোটাই তো সহ্য হবে না। তাহলে গুনাহ, প্রতিটা গুনার জাররা থেকে জাররার ক্ষতি কয় প্রকার? তিন প্রকার। কোথায় কোথায়? হয় দুনিয়াতে, আর না হয় আখিরাতে, আর না হয় দুনিয়া এবং, তাহলে কোথাও তো আমার সহ্য হবে না। এজন্য গুনাহ করারও কি নাই সুযোগ। এজন্য হাকিমুল উম্মত মুজাদ্দিদ মিল্লাত আশ-শাবাই নাওয়াল্লাহু মারকাদা তিনি লিখছেন, তিনি বলেন, গুনাহ এই পরিমাণ করো যে পরিমাণ সাজা ভোগ করার ক্ষমতা তোমার আছে। আযাবের উপরে তোমার সবর যদ্দূর হবে গুনাহ উদ্দূর করো। যে পরিমাণ আযাব ভোগ করার ক্ষমতা তোমার হবে এই পরিমাণ গুনাহ করো। আর আযাব ভোগ করার ক্ষমতা কার কদ্দূর হবে বলেন? হ্যাঁ, বুঝাইতে পারি না। কতটুকু হবে? যাররা শুধু আঙ্গুলের মাথাটাকে আগুনে দিয়ে দিলে, এক নখ আগুনে দিয়ে দিলে, একটা সুই ফুটে দিলে, কোনটা সহ্য হবে বলেন?
মনে হতো না।
এজন্য গুনাহ এই পরিমাণ করা যে পরিমাণ সাজা ভোগ করার কি আছে বলেন? ক্ষমতা আছে। আর এক জাররা গুনার ক্ষমতা আমাদের কাছে নাই, এজন্য গুনাহ করার সুযোগ নাই। বলেন সবাই, বলেন, বলো বন্ধুরা, বলো।
গুনাহ করার কি নাই? বাহিরেও করার সুযোগ নাই, ভিতরেও করার সুযোগ নাই। বাহিরের গুনাহ হলো বাহিরের গুনাহ, যেগুলো আমরা বুঝতাম। আর বাতিনি গুনাহ এখন সবচেয়ে জঘন্য গুনাহ হলো মোবাইল। বলেন, মোবাইল হলো কি সবচেয়ে? মোবাইল সরাসরি দাজ্জালের বাহন। বলেন, মোবাইল সরাসরি কার বাহন? বলেন, আবার বলেন, মোবাইল কি দাজ্জালের বাহন। এজন্য গুনাহ থেকে বাঁচা। বলেন, আল্লাযীনা ইয়াজতানিবুনা কাবাইরা মা তুনহাউনা আনহু নুকাফফির আনহুম সাইয়্যাতিহিম। আল্লাহ তাআলা বলেন, তুমি যদি বড়গুলো থেকে বেঁচে থাকো তো অনিচ্ছায় ছোট ছোট যেগুলো হয়ে যায় এগুলো আমি মুছে দিব। সুবহানাল্লাহ। এগুলো আমি কি করে দিব? তুমি যদি বড়গুলো থেকে বেঁচে থাকো আমি ছোটগুলো মুছে দিব। ছোটগুলো মুছার জন্য আমার কাছে অনেকগুলো আসবাব আছে। তুমি যখনই অজু করবা, অজুর পানিতে আমি হাতেরগুলো ধুয়ে দিব। তুমি অজু করবা তো কুলি করবা তো জবানেরগুলো ধুয়ে দিব। চেহারা ধুইবা তো চোখের দিয়েও চোখের গুণাগুলো ধুয়ে দিব। হাত ধুইবা তো হাতের গুণাগুলো ঝরে ঝরে পড়ে যাবে। মাথা মাসে করবা তো মাথার গুণাও চলে যাবে। পা ধুইবা তো পায়ের গুণাও চলে যাবে। এরপরে যখন তুমি জামাতে নামাজ পড়বা তো আমি জোহর থেকে আসরের মধ্যখানে সব গুণাগুলো মাফ করে দিব। নুকাফফির আনহুম সাইয়্যাতিহিম, আমি তোমাদের ছোট ছোট গুনাহগুলো তখন কি করে দিব? মুছে দিব, যদি তুমি বড়গুলো থেকে বেঁচে থাকো। বড় গুনাহের মধ্যে শিরিকের পরে সবচেয়ে বড় গুনাহ হলো নামাজ ছেড়ে দেওয়া। বলেন, শিরিকের পরে সবচেয়ে বড় গুনাহ কোনটা? ইমানের পরে সবচেয়ে বড় আমল যদি নামাজ হয়, তাহলে শিরিকের পরে সবচেয়ে বড় গুনাহ কোনটা বলেন? নামাজ ছেড়ে দেওয়া। এজন্য হযরত মৌলানা তারেক জামিল দামাত বারাকাতুহুম তিনি বলেন, কোনো মুসলমান নামাজ ছাড়তেই পারে না, আর কোনো কোনো মোমেন নামাজ ছাড়তেই পারে না, আর কোনো কাফের নামাজ পড়তেই পারে না। মুখস্থ করেন, কোনো মোমেন, আবার বলেন, জওয়ানরা বলেন, জওয়ানরা জওয়ানরা, কোনো মোমেন আর কোনো মুনাফিক নামাজ ছাড়তেই পড়তেই পারে না, কোনো কাফের। এজন্য ফজরের নামাজ পড়ে না কারা জানেন? যাদের কলিজা ঈমান নাই তারা ফজর পড়তেই পারে না। যাদের কলিজায় নেফাক তারা ফজর পড়তে পারে না। বলেন, যাদের কলিজায় কি নেফাক তারা কি পড়তে পারে না? রাসূল করিম পড়েন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখনই কারোর নেফাকের বেলায় রাসূলের সন্দেহ হতো, রাসূল ফজরের নামাজ পড়ে জিজ্ঞেস করতেন, হাল ফিল মসজিদে ফুলান, মসজিদে কি অমুক আছো? তো সাহাবা একরাম এদিক সেদিক তাকিয়ে বলতেন, ইয়া রাসূলুল্লাহ সে তো নাই। রাসূলের চেহারায় আনোয়ার মলিন হয়ে যেত। আর রাসূল বলতেন, তার নেফাকের বেলায় আমার সন্দেহ ছিল, এখন বুঝি এটা পূর্ণই হয়ে গেছে।
এই জন্য মুনাফিকের জন্য এশার নামাজ এবং ফজরের নামাজ বড় ভারী। বলেন, মুনাফিকের জন্য এশার নামাজ আর ফজরের নামাজ বড় কি? আল্লামা ইবনুল কাইয়িম আল জাওজিয়া আলাইহি রহমাত বিখ্যাত লিখা লিখছেন, তিনি বলেন যে আল্লাহ তাআলা শর্ত জুড়ে দিয়েছেন, আমি না পরীক্ষা নিব, আমি না কি করব বলেন? আফা হাসিবতুম আন তাদখুলুল জান্নাহ ওয়ালাম্মা ইয়াতিকুম মাসালুল লাযীনা খালাউ মিন ক্বাবলিকুম। আমি তোমাদের পরীক্ষা নিব, আমি তোমাদের কি নিব বলেন? আমি তোমাদের পরীক্ষা নিব। বলে মুমিনিন থেকে স্বাভাবিকভাবে সবচেয়ে বড় পরীক্ষা হলো ফজরের নামাজ। সবচেয়ে বড় পরীক্ষা কি বলেন? ফজরের নামাজ। ফজরের নামাজ মুমিনিনদের জন্য পরীক্ষা। এই জন্য এই পরীক্ষা যদি কেউ কামিয়াব হয়ে যায় তো রব্বে করিম ফেরেশতাদেরকে বলেন, ওর হাতে ইমানের ঝান্ডাটা তুলে দাও। সে ইমানের পরীক্ষায় কি হয়ে গেছে? কামিয়াব হয়ে গেছে। এই জন্য আল্লামা ইবনুল কাইয়িম আল জাওজিয়া তিনি বলেন, পরীক্ষা এত কঠিন হয় না যে মোমেনও পারবে না, আর এতটা সহজও হয় না যে মুনাফিকও পারে। এই জন্য কোনো মোমেন ফজর ছাড়ে না, কোনো মুনাফিক ফজর পড়ে না। কি বলছি মুখস্থ করেন? কোনো মোমেন ফজর ছাড়ে না, কোনো মুনাফিক ফজর কি পড়ে না। কারণ পরীক্ষা নেয় কেন? শুধুই দারাজাত বৃদ্ধির জন্য। শুধুই কি বলেন? ম্যাট্রিক পরীক্ষা দেয় কেন? ওকে ইন্টারে উঠাবার জন্য। দাখিল পরীক্ষা দেয় কেন? ওকে আলেমে উঠাবার জন্য। মেশকাতে পরীক্ষা দেয় কেন? ওকে দাওরা তোলার জন্য। তাহলে পরীক্ষা হয় কেন বলেন? দারাজাত বুলন্দের জন্যই পরীক্ষা হয়, রফে দারাজাতের জন্যই পরীক্ষা হয়। তাহলে ফজর নামাজ পরীক্ষা। ফজর নামাজ কি বলেন? পরীক্ষা। তাহলে ফজর নামাজ যে পড়বে তার পুরস্কার হলো, আল্লাহ রসুল বলেন, মান সাল্লা সালাত আল ফজরে ফাহুয়া ফি জিম্মাতিল্লাহ, যে ফজর নামাজ পড়ে সে আল্লাহ তাআলার জিম্মায় ঢুকে যায়। এজন্য গোটা পৃথিবীতে জরিপ চালালে দেখা যাবে উপমহাদেশে সহ গোটা পৃথিবী কওমি মাদ্রাসার সমস্ত ছাত্র শিক্ষক ফজরের নামাজ জামাতের সাথে পড়ে। কি বাস্তব না বাস্তব বলেন? কওমি মাদ্রাসার সমস্ত ছাত্র শিক্ষক কি বলেন? আমাদের এখানে নুরানি ছাত্ররা ফজর জামাতের সাথে পড়ে, হেফজখানা ছাত্ররা জামাতের সাথে পড়ে। এই জন্যই ফাহুয়া ফি জিম্মাতিল্লাহ মান সাল্লা সালাতাল ফজরে ফাহুয়া ফি জিম্মাতিল্লাহ, যে ফজর নামাজ পড়লো সে যেন আল্লাহ তাআলার জিম্মাতে ঢুকে গেল। আর যে আল্লাহ তাআলার জিম্মাতে ঢুকে গেল, কিসের কিসের মধ্যে আল্লাহ তাআলার জিম্মা? তোমার রিজিকের বেলা আমি জিম্মাদার, তোমার সুস্থতার বেলায় আমি জিম্মাদার, তোমার দুনিয়া আমি জিম্মাদার, তোমার কবরে আমি জিম্মাদার, তোমার হাসরে আমি জিম্মাদার। ফাহুয়া ফি জিম্মাতিল্লাহ, আম কথা, ফাহুয়া ফি জিম্মাতিল্লাহ ফি আইয়ি শাই ফি কুল্লি শাই, তোমার জীবনের সব কিছুতে আমি জিম্মাদার।
এজন্য জওয়ানরা বলো, ফজর পড়বা ইনশাআল্লাহ? বলো, তোলেন হাত, তোলেন ইনশাআল্লাহ। বলেন আজকে থেকে ফজর ছাড়বো না ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ বলেন ইনশাআল্লাহ।